I wish আমি আমার ছেলের জন্য একটা লক রেখে যাচ্ছি, যাতে ও অনেক ভালো মানুষ হয়, একটা উইশ করছি। উইশটা
প্যারিসে আইফেল টাওয়ারের নিচে গিয়ে তালার মধ্যে জয়ের নাম লিখে কি বলছে চিত্রনায়িকা অপু বিশ্বাস? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
বলছি না, বাট লকটা করছি এই ভিডিওটাতে।
অপু বিশ্বাসের একটি ভিডিও জয় প্রোডাকশন হাউসে ছাড়া হয়েছে। সেখানে অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে আইফেল টাওয়ারের পাশেই দাঁড়িয়ে আছে এবং সেই মুহূর্তে ভিডিও করে একটি তালা হাতে নিয়েছেন। তালাটি হাতে নিয়ে অপু বিশ্বাস সেখানে জয় এবং মা লিখে দিয়েছেন। আর এই লেখাটি লিখে অপু বিশ্বাস বলতেছিলেন, আয়ুষ আমার ইচ্ছা আমার ছেলে ভবিষ্যতে বড় ধরনের কোনো কিছু করুক। তবে তালার মধ্যে এই নামটি লেখার উদ্দেশ্য হলো যে এখানে গিয়ে যে কেউ মানত করতে পারেন, মানে তালার মধ্যে মনের ভাব প্রকাশ করে সেখানে লিখে আটকে দিয়ে চলে আসেন এবং তাদের নাকি মনের আশা পূরণ হয়। তাই তো এমন কাজই করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। একটি তালা কিনে সে তালার মধ্যে জয়ের নাম লিখলেন এবং কি মা লিখে সেই তালাটি সেই জায়গায় রেখে দিয়ে আসলেন। শুধু তাই নয়, সেখানে দেখা যাচ্ছে হাজার হাজার তালা লাগানো। সত্যিকার অর্থে এরকম কাজ করলে আদৌ কি পূরণ হয় কিনা সে বিষয়ে এখন পর্যন্ত কেউ কোনো কিছু বলতে পারেনি। তবে সবাই করে বিদায় চিত্রনায়িকা অপু বিশ্বাস এই কাজটি সেখানে করে আসলেন। অপু বিশ্বাস প্রমাণ করলেন যে যেখানে যাক না কেন Abraham khan জয়কে তিনি সবসময় মনে রাখেন এবং কি অনেক বেশি ভালোবাসেন, সেটাও প্রকাশ করলেন।